Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi
Saccena suvatthi hotu. Idampi saṅghe ratanaṃ paṇītaṃ, etena saccena suvatthi hotu. Sabbamaṅgalaṃ rakkhantu sabbadevatā, sabbabuddhānubhāvena sadā sotthī bhavantu te. Bhavatu ārogyako nātho hitāya sabbapāṇinaṃ, pūretvā pāramī sabbā patto sambodhimuttamaṃ.
বাংলাদেশের অবস্থানরত বুদ্ধের প্রতিরূপ দেশ শ্রীলঙ্কান প্রবাসীরা প্রতি মাসে ঐতিহাসিক পুণ্যময় স্থান চট্টগ্রাম বৌদ্ধ বিহারে এসে ভিক্ষু সংঘকে পিণ্ডদান দিয়ে থাকে। তার এই ধারাবাহিকতায় এই প্রতি মাসের মতো তারা ওনাদের কালগত জ্ঞাতিগণের উদ্দেশ্য করে বুদ্ধ পূজা করতেছেন। বিভিন্ন ধূপ, পুষ্প দ্বারা, বিভিন্ন উপকরণ দ্বারা বুদ্ধকে সারিবদ্ধভাবে খুব সুন্দর সুচারুভাবে পূজা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, বুদ্ধের সম্মুখে এখন পূজা ভিক্ষু সংঘকে দিয়ে সংঘ বুদ্ধকে এখন তুলতেছেন। বুদ্ধের সম্মুখে বুদ্ধের আসনে সাজানো হচ্ছে। বুদ্ধকে পূজা করতেছেন শ্রীলঙ্কান প্রতিনিধিরা।